হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। মূলত আজকে বিকালবেলা আমরা পরিবার নিয়ে এসেছিলাম কাজী রাশিদা শিশু পার্কে। মূলত এই পার্কটির অবস্থান হচ্ছে চকগোবিন্দ, পুরাতন বন্দর, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। খুবই সাম্প্রতিক সময়ে এই পার্কটি নির্মিত হয়েছে। এখনও পুরোপুরি নির্মিত হয়নি, তবে প্রতিনিয়তই টুকটাক কাজ চলছে। তবে এমতো অবস্থায় সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। বিশেষ করে আমরা যারা শহরে গৃহবন্দী জীবনযাপন করি, বিশেষ করে শহরের জীবনটা তো আমার কাছে অনেকটাই জেলখানার মতো মনে হয় এই ইট পাথরের শহরে। তো তারা কিন্তু চাইলেই বিকেলবেলা করে কিন্তু পরিবার নিয়ে, তাদের ছোট বাচ্চাদের নিয়ে এই শিশু পার্কে আসতে পারেন। মোটামুটি কিছু রাইড আছে এবং তাছাড়াও আরও নতুন নতুন কিছু রাইড সংযোজন করা হচ্ছে। সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে খুব যে একটা খারাপ লাগবে তেমনটা না, মোটামুটি ভালো লাগবে, কেননা সেখানে বাচ্চাদের মোটামুটি ভালোই বিনোদনের ব্যবস্থা আছে। আমি মূলত চেষ্টা করছিলাম আমার পরিবার নিয়ে বেশ ভালো সময় কাটানোর জন্য এমন খোলামেলা পরিবেশে, কেননা এইরকম খোলামেলা পরিবেশ এই শহরের মধ্যে খুব একটা নেই বললেই চলে। সেদিকটা থেকে চিন্তা করলে মোটামুটি আমার কাছে বেশ ভালোই লেগেছে এখানকার পরিবেশটা। তো এই তো আমার বাবু হচ্ছে স্লিপ খাওয়ার চেষ্টা করছে, আর ওকে সঙ্গ দিচ্ছে ওর চাচুমণি আর ওর মা। বলতে গেলে বেশ ভালোই ছিল সময়টা। আর তাছাড়া মজার ব্যাপার হচ্ছে এখানে যদি আপনি ঘোরাফেরা করার পরে হাঁপিয়ে যান কিংবা হচ্ছে ক্ষুধার্ত হয়ে যান, তাহলে আপনাদের জন্য কিন্তু ফুড কর্নার আছে। সেখানে আপনারা চাইলে আপনাদের মন মতো খাবার ক্রয় করতে পারবেন। আমরা যেহেতু আজকে অনেকটা সময় ঘোরাফেরা করেছি এবং অনেকটাই ক্লান্ত লাগছিল, তাই সেখানে থেকে আর কি আইসক্রিম খেয়েছিলাম। বেশ ভালোই ছিল আইসক্রিমগুলো খেতে। আর এর ফাঁকেই আমার এখানকার পরিচালকের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল এবং তাকেও চেষ্টা করেছিলাম ভিডিওতে নেওয়ার জন্য। যাই হোক, আজ বেলা মোটামুটি বেশ ভালোই গড়িয়ে গিয়েছে। অবশেষে আমরা চেষ্টা করেছিলাম দোলনায় ওঠার জন্য। সম্ভবত এটা ইলেকট্রিক দোলনা, যাই হোক চৌকির মতো, বেশ ভালোই ঘুরছিল। প্রথমত তো হচ্ছে বাবুর চাচুমণি এবং বাবুর মা একটু ভয়ই পেয়ে গিয়েছিল, তবে বেশ ভালোই মজা পাচ্ছিল। ধীরে ধীরে এটার স্পিড বেড়ে গিয়েছিল এবং বেশ ভালোই জোরে ঘুরছিল। আর আমি দূর থেকে ভিডিও করছিলাম আর উপভোগ করছিলাম তাদের মুহূর্তটা। যাই হোক, আর কথা না বাড়াই, মূলত এভাবেই কাটছিল আমাদের সময়গুলো পার্কে। আর বিশেষ করে অনেক তরুণ তরুণী, নবীন প্রবীণ অনেকেই এসেছে এই সময়টাতে। যাই হোক, বাবু দোলনা থেকে নেমে আমার কাছে চলে এসেছিল এবং ওকে আরেকবার হচ্ছে ম্যানুয়াল দোলনাতে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, তবে ও এখানটায় একটু ভয় পেয়েছিল। যাই হোক, কথা না বলতে বলতেই বাবুর মা এবং বাবুর চাচি কিন্তু উঠে গিয়েছিল দোলনায় এবং ওরাও দোল খাচ্ছিল। সত্য কথা বলতে গেলে কি, যদি ব্যক্তিগতভাবে বলি, এটা আসলেই দরকার ছিল এই শহুরে জীবনের মানুষের জন্য। আশা করি এই পার্কটি পুরোপুরি নির্মিত হলে বেশ ভালো উপভোগ করবে গোবিন্দগঞ্জবাসী। ধন্যবাদ সবাইকে।